আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা বাবুর্চির কাজ জানেন কিংবা যারা রান্নার কাজ জানেন, আপনাদের জন্য আজকে কিছু কথা বলবো। আপনারা যারা সৌদি আরবে আসবেন, আশা করি আপনাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। দেখেন, রান্নার কাজে কিন্তু অনেক চাহিদা আছে এবং এই কাজটা যারা জানেন এটাতে কিন্তু ভালো একটা স্যালারি পাওয়া যায়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা রান্নার কাজ জানেন, আপনারা সবাই চেষ্টা করবেন যে বিভিন্ন বড় বড় 5 স্টার আবাসিক হোটেল আছে, ওইখানে হচ্ছে যে মানে এক এক ক্যাটাগরি আছে। কিছু জায়গা আছে আপনি যদি মানে মোটামুটি মানে বাংলাদেশি মানে রান্নার কাজ জানেন কিংবা যারা চাইনিজ কিংবা বিদেশি খাবার রান্না করতে পারেন তাদের বিষয়টা হচ্ছে আমি পরে বলবো। আমি আগে বলবো যারা বাংলাদেশি খাবার রান্না করতে পারেন তাদের কথা। যে বিভিন্ন বড় বড় 5 স্টার আবাসিক হোটেলগুলিতে হচ্ছে যে যেহেতু 200, 300, 500 ওইরকম স্টাফ থাকে, সেক্ষেত্রে হচ্ছে ক্যান্টিনে খাবার রান্না করা হয়। তো আপনারা চেষ্টা করবেন যে ওই আবাসিক হোটেলগুলিতে কিচেনের কাজে আসার, কিচেনের কাজে রান্নার কাজে অবশ্যই আপনার ভিসার মধ্যে বাবুর্চির কাজ উল্লেখ থাকতে হবে। তো এই কাজটাতে যদি আপনি ইন্টারভিউ দিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো একটা স্যালারি হবে। আর আমি সবাইকে বলবো যে যারা এই কাজটা জানেন, অন্ততপক্ষে আপনারা এজেন্সির সাথে কিংবা দালালের সাথে কথা বলে আপনার স্যালারি 2200 2500-র নিচে কখনোই আসবেন না, কারণ এই কাজটার চাহিদা কিন্তু অনেক বেশি এবং এটা আপনি যেহেতু জানেন, এটার জন্য আপনাকে সবাই আপনাকে নিতে চাইবে। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা মানে ইংলিশ খাবার বলতে যারা বিদেশি খাবার রান্না করতে পারেন, আর হচ্ছে যেহেতু সৌদি আরবে আসবেন, সৌদি আরবের খাবার আসলে আপনি যদি বিদেশি খাবার রান্না করতে পারেন, সেক্ষেত্রে আপনি এখানে আসার পর হয়তো বা আপনাকে 2-3 দিন আপনাকে বুঝিয়ে দিলে আপনি ওইটাও করতে পারবেন। তো যারা একটু ভালো বাবুর্চির কাজ পারেন কিংবা ভালো কিছু জানেন, তাদেরকে আমি বলবো যে আপনারা 5 স্টার হোটেলে যে মানে গেস্টের জন্য যে মানে খাবার রান্না করা হয় কিংবা যে পোস্টে মানে বাবুর্চিকে আনা হয়, ওইটাতে আপনারা আসার চেষ্টা করেন। ওইটাতে আমার জানা মতে ওইটাতে আসলে হয়তো বা আপনার মানে মোটামুটি একটু ভালো পড়াশোনা থাকতে হবে, প্লাস আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো ওইটাতে হচ্ছে স্যালারি অনেক বেশি হয়, ওইটা আসলে সবাই আপনারা বুঝবেন না। তারপর আপনারা যারা আমার কথা বুঝতে পারছেন যে আপনারা যারা বাবুর্চির কাজে আসবেন, আমি আপনাদেরকে বলবো যে বাবুর্চির কাজে হচ্ছে একটাতে হচ্ছে আপনার বাংলাদেশি খাবার রান্না করতে পারলে ওইটাতে আপনি সরাসরি চলে আসেন। আরেকটা হচ্ছে যদি আপনার বিদেশি খাবার রান্না করতে পারেন, সেক্ষেত্রে আপনি যেখানে ইন্টারভিউ দিবেন ওই ইন্টারভিউ এজেন্সি আপনাকে মানে নির্ধারণ করবে যে আপনার স্যালারি কত হবে। আর যারা নর্মালি যারা বাবুর্চির কাজে আসবেন, আপনাদেরকে বলবো যে আপনারা সবাই অবশ্যই 2200 থেকে 2500 রিয়ালের নিচে আসবেন না। আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন, আপনি যে কোনো কাজে আসেন না কেন, এখন কিন্তু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ওই যে প্রতারণা কিংবা যে দুর্নীতির বিষয়টা, যে মানে ভিসার ক্ষেত্রে যে প্রতারণাটা করা হয়, ওইটা থেকে সবাইকে সাবধান থাকতে হবে।
আপনি কাজ জানেন, তার জন্য আপনি সব কিছু মানে এটার উপর ছেড়ে দিবেন না যে আমি তো কাজ জানি, আমি চলে যাই। তো এটা করলে হবে না, কারণ হচ্ছে যে যারা ভিসার ব্যবসা করে তারা হচ্ছে মানে অনেক সময় প্রতারণা করে থাকে। আপনাকে আপনার কাজ জানার পরও আপনাকে সাপ্লাই কোম্পানিতে পাঠিয়ে দেবে, কিংবা তারা এটা মানে নিজের বিজনেসের জন্য এটা আপনার সাথে করতে পারে। তো সাপ্লাই ভিসা কিংবা এইসব কোম্পানি থেকে দূরে থাকবেন, যেহেতু আপনি কাজ জানেন, আপনার অভিজ্ঞতাকে কাজে লাগান। আর অবশ্যই ডাইরেক্ট কোম্পানিতে আসবেন এবং সরাসরি এজেন্সি থেকে ইন্টারভিউ দিয়ে বাবুর্চির কাজের ভিসায় আপনি আসবেন। অর্থাৎ আপনার কন্ট্রাক্ট পেপারে উল্লেখ থাকতে হবে যে আপনার কাজ হচ্ছে বাবুর্চির কাজ, আর আপনার স্যালারি উল্লেখ থাকতে হবে যে 2200 থেকে 2500 রিয়াল, আর ডিউটি অবশ্যই 9 ঘন্টা বেসিক হবে, তারপর যদি করেন ওভারটাইম। তো এই বিষয়গুলি আপনারা সবাই যাচাই করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।